নৈহাটিতে পার্থ ভৌমিকের পাড়ায় প্রচারে গিয়ে প্রয়াত তৃণমূল নেতা লালুদাকে স্মরণ করলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। সোমবার নৈহাটিতে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের পাড়ায় প্রচার সারলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি চিলড্রেন পার্ক থেকে প্রচার শুরু করে পাঁচ নম্বর বাজার, আনন্দবাজার হয়ে দু নম্বর বিজয়নগর স্কুলের কাছে প্রচার শেষ করেন। এদিন তিনি নৈহাটির দুর্দিনের তৃণমূল নেতা দ্বিগেন তলাপাত্র তরফ ওরফে লালুদাকে স্মরণ করলেন। বিজেপি প্রার্থীর কথায়, নৈহাটিতে প্রচারে এসে তার পুরনো স্মৃতি মনে পড়ল। প্রয়াত তৃণমূল নেতা লালুদার কথা তার মনে পড়ে গেল। তার আক্ষেপ, ওনাকে কিভাবে পার্থ ভৌমিক শেষ করলেন আজকের দিনে সেটাই মনে পড়ল। পাশাপাশি এদিন তিনি স্মরণ করলেন নৈহাটির প্রাক্তন বিধায়ক প্রয়াত তরুণ অধিকারীকেও। তার কথায়, একটা সময় তরুণ অধিকারীর বাড়ির সামনে সারাদিন বসে থাকতেন পার্থ ভৌমিক। তার অভিযোগ, মিথ্যে অভিযোগে তরুণ অধিকারীর নার্সিংহোমে ভাঙচুর করা হলো। অবাকের বিষয়, তিরিশ লক্ষ টাকা দিয়ে রেহাই পেতে হয়েছিল তরুণ অধিকারীকে।
ভৌমিকের বাড়ির সামনে এসে একটা ওই পাড়ায় এসে বা নৈহাটিতে এসে আজকে একটা নতুন পুরনো যে একটা আমাদের মাথায় ছিল স্মৃতি, সেটা আজকে নতুনভাবে আবার মাথায় এলো। মাথায় এলো লালুদার কথা ভেবে। এখানে যে লালুদা ছিল, কিভাবে তাকে শেষ করলো পার্থ ভৌমিক, আমার মনে পড়ে গেল।
জয়েনিংও করলো,
জয়েনিং করলো, লালুদাকে শেষ করলো। তারপরে তরুণ অধিকারী যার বাড়ির সামনে বসে সারাদিন বসে থাকতো, সেই তরুণ অধিকারী যে নার্সিংহোম ভাঙচুর করালো, একটা মিথ্যা মামলায় তাকে তিরিশ লাখ টাকা দিয়ে নিজের জানটা বাঁচাতে হলো।
বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের দাবি, মোদিজির গ্যারেন্টির ওপর মানুষের বিশ্বাস আছে, এখন মানুষ চাইছে তৃণমূল থেকে মুক্তি।
মোদিজির গ্যারান্টির উপরে লোক বিশ্বাস করছে, মোদিজির উপরে লোক ভরসা করছে।
মানে আপনি প্রচারে বেরোচ্ছেন, সেখানেও জয়েনিং হচ্ছে।
আরও জয়েনিং হবে, রোজ জয়েনিং হবে। মানুষ এদের থেকে মুক্তি চাইছে।